বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি আমার চুলের অবস্থা খুবই বাজে, অতিরিক্ত হেয়ার ফল, হেয়ার ড্যামেজ এবং নিষ্প্রাণ। এই নিয়ে আমার চিন্তার শেষ নেই। সেদিন ফেসবুক স্ক্রল করতে গিয়ে ন্যাচারাজের একটা ভিডিও আমার সামনে আসে। স্পেশালি তাদের কথাগুলো আমার খুবই ভালো লাগে। অন্যদের মতন চটকদার ভিডিও করে না, একদম সত্যিটা সবাইকে ক্লিয়ার করে বলে। ইভেন তারা তাদের কাস্টমারকে হেয়ার পোরোসিটি অনুযায়ী প্রোডাক্ট দিয়ে থাকে। বিষয়টা আমার কাছে খুবই ইউনিক এবং ইনফরমেটিভ লেগেছে। তাই আমি আর দেরি না করে আমার চুলের পোরোসিটি জেনে প্রোডাক্টগুলো পারচেস করে নিলাম। জাস্ট কয়েকবার ব্যবহারের পরেই খেয়াল করলাম আগের তুলনায় চুল পড়া কমে গিয়েছে, চুল বেশ সফট সিল্কি হয়ে উঠেছে। কেনই বা হবে না, তাদের যে হেয়ার অয়েলটা আছে তাতে 100+ cold process oil plus essential oil, vitamin oil এবং অসংখ্য ভেষজ উপাদান আছে। আর প্যাকটা প্রায় 20+ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। ব্যবহারের প্রথমবারই প্রেমে পড়ার মতো জিনিস, চুলটাকে একদম সফট সিল্কি করে তোলে। আর শ্যাম্পু, এটা তো সব থেকে ইউনিক এবং sulphate chemical free natural shampoo। এটাতে অনেক ভেষজ নির্যাস রয়েছে, ফলে এটা শুধু চুল পরিষ্কারই করে না, চুল পড়া নিয়ন্ত্রণ করে এবং চুলকে পুষ্টি সরবরাহে প্রিপেয়ার করে। সো আপনারা যারা চুলের একদম পারফেক্ট সমাধান চান, তারা আজই পারচেস করে নিন ন্যাচারাজের এই পোরোসিটি স্পেশাল হেয়ার কম্বো। এখনই অর্ডার করলে পাবেন special discount, free home delivery এবং গিফট হিসেবে পাচ্ছেন দুটো সুন্দর হেয়ার ব্যান্ড।